আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই বিল, এখানে প্রতি বছরে চাষাবাদ ভালো হয়। অনেকে অনেক কিছু এখানে বনে, সরিষা থেকে শুরু করে সরিষা, ভুট্টা, তারপরে ধান, অনেক কিছু বনে এই বিলের ধারে। তো বিলটা যখন বর্ষা যখন আসে, তখন পানিতে তো এই পুরা বিলটা ভরে যায়, আশেপাশে থই থই অবস্থা হয়ে যায়। তখন আমরা ভেলা নিয়ে এ পাশে থেকে ও পাশে ছোটাছুটি মানে করি আর কি। এখনকার হয়তো সেগুলোর কথা মনে পড়ে, সেগুলো দিনগুলোর কথা মনে পড়ে বারবার, যে এক সময় এগুলো জায়গায় ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, ভলিবল খেলতাম, দৌড়াদৌড়ি, লাফালাফি, এখানে বড় হওয়া। কিন্তু এখন হয়তো ক্ষণিকের জন্য বাড়িতে আসা, হয়তো 5 দিন 4 দিন ছুটিতে আসি, এসে মাঝে মাঝে মনে পড়ে যায় সেগুলো পুরনো স্মৃতির কথা। এক সময় ওই জমিতে আমরা ফুটবল খেলতাম, যখন 3টা বাজতো কাউকে ডাকা লাগতো না, এখানকার কাউকে ডাকা লাগতো না, অটোমেটিকলি কেমন জানি বন্ধুরা সব মাঠে চলে আসতো। চলে আসে সবাই অনেক মজা করে ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। সেগুলো স্মৃতি মনের অজান্তে বারবার ভেসে ওঠে। সবারই এরকম স্মৃতি আছে। আপনারা যারা আপনাদের গ্রামে আছেন বা শহরে কাজে ব্যস্ততার মাঝে থাকেন, যারা আসতে পারেন না গ্রামে, তাদের অনেক মনে পড়ে যায় যে আসলে তাদের বেড়ে ওঠার যে ইয়েটা, যে তারা একটা জায়গায় বেড়ে উঠছে, সেখানকার যে স্মৃতিগুলো রয়েছে, হয়তো কাজের ক্ষেত্রে বা হঠাৎ করে আপনি কোনো একটা জায়গায় যাবেন, হঠাৎ করে মনে করিয়ে দেয় সেই স্মৃতিগুলো। সেটাই আমি আপনাদের একটু বলার চেষ্টা করতেছিলাম। তেমনই আমি এখানে শ্যুট করতে আসছিলাম আজকে। শ্যুট করে আসার পর হঠাৎ আমার মনে পড়ে গেল যে আসলে ওগুলো জমিতে এক সময় আমরা ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, ভলিবল খেলতাম। বন্ধু বান্ধবরা এমন টাইম হলেই বন্ধু বান্ধবরা সবাই চলে আসতো। কেমনে মানে কেমনে চলে আসতো তাও জানতাম না। বলে একটা বল খেলতেছি, জায়গা দিতে পারতাম না, মানে মাঠে জায়গা দিতে পারতাম না। এই টিমে 20টা, এই টিমে 20টা, কার ছেড়ে কার নেব, এরকম অবস্থা। বর্তমানে সিচুয়েশনে কোনো ছেলে মেলে নেই, সব ফাঁকা, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, অনেক নেশায় নষ্ট হয়ে যাইতেছে, ছোট ছোট বাচ্চারা নষ্ট হয়ে যাইতেছে আমাদের এলাকার।
আর ভালো কোনো ক্লাব নাই গ্রামে, যে ভালো কোনো ক্লাব থাকবে, ভালো কোনো ক্লাব নাই যেখান থেকে ছেলে বা মেয়েরা উঠে আসতে পারে, বড় বড় লেভেলে উঠে আসতে পারে, খেলার মাধ্যমে, গানের মাধ্যমে, যেটার মাধ্যমে বলেন, তারা যে উপরে যাইবে, উপরের সিঁড়িটা, ধাপটা তারা কখনো পায় না। এই সিঁড়ি ধাপ না পাওয়ার কারণে অনেকেই তারা খেলাধুলা থেকে বঞ্চিত হয়। যারা ভালো গান জানে তারা সে গান থেকে বঞ্চিত হয়। আজকে আমার ভালো একটা ক্লাব নাই। আমি একসময় ভালো গান গাইতাম। আমাদের গ্রামে কোনো ভালো কোনো ক্লাব নেই, কোনো ক্লাবই নেই, আশেপাশে কোনো ক্লাব নেই যেখান থেকে একটা ছেলে বা মেয়ে উপরের লেভেলে চলে যেতে পারবে বা ধাপ, এটা হচ্ছে মেন সিঁড়ি যেটাকে বলি, কোনো মেন সিঁড়ি নেই, মেইন সিঁড়ি নেই। ভালো খেলতাম, ভালো গাইতাম, কিন্তু ওই প্রতিভাটা আমি কীভাবে মানুষের মাঝে প্রকাশ করব, করতে পারিনি। মানুষের মাঝে প্রতিভাটা প্রকাশ করতে পারিনি। আমি শুধু আমি না, বা সমগ্র বাংলাদেশের ছেলে মেয়েদের কথা বলতেছি আমি। অনেকেই অনেক মেধা আছে, তারা প্রকাশ করতে পারতেছে না। তাদের এমনও মেধা আছে, ঠিক আছে। তো আজান দিতেছে, বেশি কথা বাড়াবো না, যেহেতু আজানের টাইম। অন্যদিন আমি আপনাদের মাঝে আলোচনা করব। তবে মেইন সিঁড়িটা আমাদের এই গ্রামে নেই, নেই বললেই চলে। এজন্য কষ্ট লাগে, খারাপ লাগে। অনেক কিছু বলার ছিল, অন্য একদিন বলবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।